বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো এরকম: তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবি একটি সরল রেখাংশ অঙ্কন করে এ বিন্দুকে কেন্দ্র করে এবি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তারপর বি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করতে হবে। এটি আছে তোমাদের ক্লাস টেনের কোষে দেখি সতেরো, যার পেজ নাম্বার হচ্ছে দুশো বত্রিশ, আর এই অঙ্কটি হচ্ছে তোমার দুই নম্বর অঙ্ক। তাহলে চলো একবার দেখে নিই কীভাবে সম্পাদনটি করা যায়। লক্ষ্য করো, এখানে প্রশ্নে বলেছে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবি একটি সরলরেখাংশ অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে স্কেলের সাহায্যে তিন সেমি রেখাংশ কেটে নিতে হবে। তাহলে প্রথমে স্কেলের সাহায্যে তিন সেমি রেখাংশ কেটে নেবে। এবার যেখানে আমরা ছবি আঁকবো সেখানে যে কোনো একটি রেখাংশ এঁকে নিতে হবে। তাই যে কোনো একটি রেখাংশ এঁকে নিলাম যেটি তিন সেমি থেকে যেন বড় হয়। এবার বলেছে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবি একটি সরলরেখাংশ অঙ্কন করে। তাহলে আমরা এখানে যে কোনো একটি রেখাংশ আঁকলাম। এবার এই তিন সেমির মাপটা নিতে হবে পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে তিন সেমির মাপটা নিলাম। এখন এই মাপটি, এই যে রেখা নিয়েছি আমরা যে কোনো একটা রেখাংশ এখান থেকে কেটে নিতে হবে। তাহলে এই যে রেখাংশটি পেলাম এর নাম হলো এ বি, এটা নাম দিলাম এ আর এটা হচ্ছে বি। আর এটা প্রথমে যে যে কোনো রেখাংশ নিয়েছিলাম তার নাম দিলাম মনে করো এ এক্স। এরপর পরের অংশতে কি বলছে একটু লক্ষ্য করো। বলছে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এ বি একটি সরলরেখাংশ অঙ্কন করে করলাম। তারপর বলছে এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে মানে এখানে কেন্দ্র করে এ বি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ এ বির মাপটা নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে একটি বৃত্ত অঙ্কন করো, অর্থাৎ কীভাবে, এই এ বির মাপটা নিয়ে। তাহলে এ বির মাপটা এটাই থাকবে, নিশ্চয় তিন সেমি মাপটাই থাকবে। এবার এই মাপটা নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে যেন বিকে টাচ করে। তাহলে এভাবে এ কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত হলো। এর পরের অংশ লক্ষ্য করো। এবার বলেছে বি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করো। তাহলে এখানে বি বিন্দু হচ্ছে এটা। এখন এই বি বিন্দুতে এই বৃত্তটির স্পর্শক অঙ্কন করতে বলেছে। এখন আগের মতো আমরা জানি যে এই বি বিন্দুর সঙ্গে কেন্দ্র যোগ করতে হবে, তো কেন্দ্র তো আগে থেকেই যোগ করা আছে। তাহলে এবার বি বিন্দুতে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে বি বিন্দুতে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করো। তাহলে যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করছি।
নব্বই ডিগ্রি কোণ অঙ্কন তো এর আগে দেখেছো বা তোমরা জানো, একই রকমের পদ্ধতি। এই হচ্ছে নব্বই ডিগ্রি, এখানে বৃত্তচাপ নিয়ে আবার এখানে মাপ নিতে হবে, আবার এখানে বসিয়ে উপরে একটি বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে এই বৃত্তচাপকে ছেদ করতে হবে। তাহলে আমরা ছেদ বিন্দু পেলাম এখানে। এবার ছেদ বিন্দু এবং বি বিন্দু, এই বি বিন্দু এবং ছেদ বিন্দু যোগ করে উভয় দিকে বাড়িয়ে দিতে হবে। উভয় দিকে অবশ্যই বাড়িয়ে দিবে, তার কারণ এটি আমরা একটা স্পর্শক অঙ্কন করছি। স্পর্শকটা বোঝানোর জন্য আমাদের দেখাতে হবে যে একটি বিন্দুতে টাচ করছে এবং সেই রেখাটি বেরিয়ে আছে বৃত্তের পাশ দিয়ে। আর এটি যেহেতু উভয় দিকে উভয় দিকে সীমাহীনভাবে চলতে থাকবে, তাই তীর চিহ্ন দিবে। আর স্পর্শকটির নাম দিলাম মনে করো পি কিউ। তাহলে এবার চিত্রটি দেখে নাও কীভাবে লিখতে হবে। তাহলে চিত্রটি এভাবে লিখবে, এ কেন্দ্রীয় বৃত্তের, তার কারণ এখানে বৃত্তের কেন্দ্র হচ্ছে এ, তাই লিখলাম এ কেন্দ্রীয় বৃত্তের বি বিন্দুতে, অর্থাৎ এই বি বিন্দুতে আমরা স্পর্শক অঙ্কন করেছি, তাই বলতে হবে বি বিন্দুতে ওই বৃত্তের একটি স্পর্শক হলো, স্পর্শকটার নাম হচ্ছে এটা, অর্থাৎ পি কিউ, তাই নাম লিখলাম পি কিউ। স্পর্শকটা যেহেতু দুই প্রান্তে সীমাহীনভাবে যাবে, তাই এইভাবে তীর চিহ্ন দিবে। আর এভাবে চিহ্ন দিয়ে দিবে। আমি এখানে পেন দিয়ে চিহ্ন দিয়েছি তা তোমাদের বোঝার জন্য, তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। তো একবার দেখে নাও ছবিটি। আর আগামী পর্বে আরও একটি স্পর্শক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.